ঈদ মোবারক। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ঈদ অনেক বেশি এনজয় করছেন আমি মনে করি। তো আপনি ঈদের দিন কীভাবে সময় কাটিয়েছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে বলবেন না। এবার আসি মূল প্রসঙ্গে, যার জন্যই এই ভিডিওটি করা। তো ঈদের আগে আমি অনেকগুলো কাজ নিয়েছিলাম অনলাইনের। তো এর মধ্যে অনেকের কাজ আমি দিতে পেরেছি, আবার অনেকের কাজ আমি দিতে পারিনি। তো যাদের কাজ আমি দিতে পেরেছি আলহামদুলিল্লাহ, এবং যাদের কাজ দিতে পারিনি তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেননা আমি পেরে উঠতে পারিনি, তাই আপনার কাজটি দিতে পারিনি। তো অবশ্যই কিন্তু আগামী পরশু দিন থেকে মানে মঙ্গলবার থেকে আমি আপনার কাজটি বুঝিয়ে দিব। তো যাদের কাছ থেকে অগ্রিম টাকা নেওয়া আছে তাদের কাজগুলো আগে দিব, যাদের কাছ থেকে অগ্রিম টাকা নেওয়া নেই তাদের কাজগুলো পরে দিব। তবে আমি ধারাবাহিকভাবে পরশু দিন থেকে আমি প্রত্যেকের কাজগুলো সুন্দরভাবে বুঝিয়ে দিব। তো অবশ্যই আমাকে ভুল বুঝবেন না যারা টাকা দিয়েছেন। অনেকে চিন্তা করছেন যে আমি হয়তো বা কাজটি করে দিব না, এরকম কিছু না। ঈদের ব্যস্ততার জন্য কিন্তু আমি পেরে উঠতে পারিনি এবং অনেকে কাজ করতে পেরেছি আবার করতে পারিনি। যেহেতু আমি অসংখ্য কাজ করি, বাংলাদেশের মধ্যে একমাত্র আমি এই অনলাইনে সার্ভিসটি দিচ্ছি, তো আমার কাছে অনেক কাজ আসে। যেহেতু অল্প সময়ের মধ্যে কাজগুলো করে দিতে হয়, এর মধ্যে ঈদ চলে আসছে, তার জন্য কিন্তু আমি করে দিতে পারিনি, তার জন্য আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। অবশ্যই আপনি টেনশন করবেন না। আগামী মঙ্গলবার মানে আগামী পরশু দিন থেকে আমি ধারাবাহিকভাবে প্রত্যেকের কাজগুলো বুঝিয়ে দিব। আরেকটি বিষয় আমি রিকোয়েস্ট করতে চাই, অবশ্যই কিন্তু কথাটি মন দিয়ে শুনবেন। আমি Whatsapp নাম্বারটি দেই এবং আমি আবেদনের যে নাম্বারটি দেই, এই নাম্বারটি আমি শুধুমাত্র দেই যে আমার মাধ্যমে যদি আপনি অনলাইনের যে কোনো কাজ করতে চান বা আবেদন যদি আমার মাধ্যমে করতে চান তবেই কেবল আমার সাথে যোগাযোগ করবেন, আদারওয়াইজ কিন্তু কেউ যোগাযোগ করবেন না। কিন্তু অনেকেই কিন্তু অহেতুক যোগাযোগ করে, অহেতুক ফোন দেয়, অহেতুক Whatsapp এ SMS করে। তো আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছে হয় অবশ্যই কিন্তু আপনি ভিডিওর কমেন্টে আমার কাছ থেকে জানতে পারবেন, কেননা আমি কমেন্টে কিন্তু প্রত্যেকেরই আনসার দেওয়ার চেষ্টা করি এবং কি কথাগুলো বোঝার চেষ্টা করি এবং কি আনসার দেওয়ার যতটুকু সামর্থ্য খোলায় বা আমি যতটুকু পারি আমি ততটুকু উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আপনার যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় অবশ্যই কিন্তু আপনি আমাকে কমেন্টে যোগাযোগ করবেন। তো আর আমি নাম্বারে তারাই যোগাযোগ করবেন এবং Whatsapp এ তারাই যোগাযোগ করবেন যারা শুধুমাত্র আমার মাধ্যমে কাজ করতে চান। তো যারা কাজ করতে চান তারাই কেবল যোগাযোগ করবেন নাম্বার এবং Whatsapp এ, আদারওয়াইজ বাকিরা যোগাযোগ করবেন না। আর আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছে হয় তাহলে অবশ্যই কিন্তু আপনি কমেন্টে আমার সাথে যোগাযোগ করবেন। কমেন্টে যদি আপনি কমেন্ট করেন আমি কিন্তু সেখানে আনসার দিয়ে থাকি। কখনোই কিন্তু এমন হয় নাই যে আমি আনসার দেই নাই, এরকম কিন্তু কখনো হয় নাই। তো অবশ্যই কিন্তু আপনি যদি কোনো কিছু জানার ইচ্ছে হয় অবশ্যই কিন্তু আপনি কমেন্টে আমাকে নক করবেন। আর আদারওয়াইজ আপনি কখনোই আমাকে নাম্বারে অথবা Whatsapp এ নক করবেন না। আমি শুধু নাম্বার দিয়েছি তাদের জন্য যারা আমার মাধ্যমে কাজ করতে চায়। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই ঈদ এনজয় করুন, ভালো থাকবেন।